দেখুন, জাস্ট ওয়াও, অ্যামেজিং। দেখুন অরিজিনাল বুদ্ধাটা কীরকমভাবে হচ্ছে এই মাটি দিয়ে ঢাকা ছিল, অনেক মোটা একটা ইয়া মাটির ইয়ে ছিল। দেখুন মাটি দিয়ে ঢাকা ছিল, যে যেন এটা ধরা না পড়ে যে এটার ভেতরে হচ্ছে গোল্ড ছিল, গোল্ড দিয়ে তৈরি। ওয়াও, দেখুন যে কিভাবে তৈরি করা হয়েছিল। প্রথমে একটা ফ্রেম তৈরি করা হয়েছিল, তারপরে ওইটার উপরে হচ্ছে মাটি দিয়ে হচ্ছে ঢাকা হয়েছিল। দেখুন ওই দিকটা, ওয়াও ওয়াও, এখানে কিন্তু দেখানো হচ্ছে 3D-র মাধ্যমে কিভাবে হয়েছিল। দেখুন ছবি দেওয়া আছে টোটাল লাইক এভাবে, যে এখানে হচ্ছে গোল্ডেন অর্ধেক হচ্ছে মাঠ দেওয়া ছিল, এরকম ঢাকা ছিল। দেখুন ভিতরে কিন্তু গোল্ডেন বুদ্ধাটা একদম বোঝা যাচ্ছে। আর ওই যে এখানে অরিজিনাল প্লাস্টারের যে ম্যাটেরিয়ালগুলো ছিল ওগুলো, সামনে লোক আছে এই জন্য এটা বন্ধ করতে হবে। হচ্ছে বিভিন্ন ধরনের যে দেখুন মাঠ দিয়ে হচ্ছে পাথর, ঝিনুক এগুলো হচ্ছে গুঁড়ো করে, তারপরে এখানে কিছু বাঁশের ইয়ে দেখছি, তারপরে গোল্ডের প্রলেপও ছিল, অনেক কিছু মিক্স করে তারপরে এটা ম্যাটেরিয়ালটা বানানো হয়েছিল, এটা যেন এটা ভেঙে না যায়। যদি না এটা ক্যারেন থেকে এত উঁচা থেকে পড়তো তাহলে কিন্তু আদৌ এটা ডিসকভার হতো না। দেখুন এখানে কিন্তু একদম ওই আদলে কিন্তু বানানো আছে, দেখুন কি সুন্দর করে। ওয়াও, টোটাল মিউজিয়ামটা কিন্তু খুবই জোস। এই যে দেখুন এটাকে ওঠানোর জন্য যে ধরনের এই যে সিঁড়িগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো মার্বেল পাথরের, আর এটা বানানো হয়েছে কিন্তু টোটাল মার্বেল পাথর দিয়ে, হোয়াইট মার্বেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটাল মার্বেল পাথরের। দেখুন এই শিকল, এই ক্যারেন এটাই ব্যবহার করা হয়েছিল এবং ছিঁড়েছে যে ওইটার নিদর্শন এখানে আছে, দেখুন। ওয়াও। আর এই যে আগে দেখতে টেম্পলটা এই ধরনের ছিল 1955 সালে। আর দেখুন এই যে এখানে পড়ার পরে কি হয়েছিল, কিভাবে বের করেছে, সেখানে কিন্তু ছবি দেওয়া আছে। দেখুন যে ভাঙার পরে এরকম হয়েছিল, আর এরকম ছিল হচ্ছে ছবিটা। সামনে কিছু ইয়ে আছে, সামনে এক্সিট। এই যে এটা হচ্ছে অরিজিনাল যে রেলিক্সটা ছিল, এটা বিভিন্ন ছোট ছোট হচ্ছে ইয়েগুলো, স্থাপনাগুলো দেখুন কি ছোট, দেখুন।
অরিজিনাল আদলে বানানো হয়েছে। আর এটা হচ্ছে এটার চেয়ে একটু বড়, মাটি দিয়ে বানানো মোস্ট প্রবাবলি, দেখেছেন? আর হচ্ছে এখানে ডিসপ্লে করা আছে, দেখুন কখন কি হয়েছে, কিভাবে কতটুকু চেঞ্জ হয়েছে, সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। ওইখানে একটা বই আছে, দেখুন। লুকিয়ে একটু ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভিডিও না করলে তো আসলে আপনারা দেখতে পারবেন না, আর আপনাদের মনে একটা আক্ষেপ থেকে যাবে যে এত দূরে এত কষ্ট করে আসলাম, তারপরে ভিডিও করতে পারলাম না। আর দেখেছেন তো ওইখানে সব অরিজিনাল প্লাস্টিকের, দেখেন সরি প্লাস্টারের জন্য যা যা দরকার ছিল, ওরা একদম লেদার থেকে শুরু করে আপনি কাঠ ব্যবহার করেছে, বাঁশ ব্যবহার করেছে, তারপরে হচ্ছে চামড়া ব্যবহার করেছে, তারপরে স্টোন বা পাথর ইউজ করেছে, মাড বা মাটি ব্যবহার করেছে, সব কিছু মিক্স করে ওরা এত মোটা একটা লেয়ার কিন্তু ওই পুরা GoldenBuddha যেটা ছিল, লাইক 550, 5500, 5500, আপনি বুঝতে পারছেন 5500 কেজি GoldenBuddha ছিল এটা, একদম পিওর সলিড গোল্ডের তৈরি। এবং কিভাবে শেপ করেছে দেখেছেন তো। আর পিছনের ইয়েটা দেখুন, জাস্ট একটু আমার পিছনে জাস্ট দেখুন, এগুলো কিন্তু গাইজ এরকম পাথর দিয়ে তৈরি। হ্যাঁ, এগুলো কিন্তু এই যে দেখুন, এগুলো কিন্তু বাহিরে এরকম, দেখুন ছুরিটা দেখুন, wow, just look at this, wow, দেখুন এই যে ছুরিটা, সবগুলো কিন্তু বাহিরে চলে আসছে, লাইক একদম 5D-র মতো, মানে বাস্তবে মনে হচ্ছে সব বাস্তব একেবারে, ঠিক আছে। সো দেখলেন তো। এবং সবচাইতে আমার কাছে যেটা আশ্চর্য লেগেছে, আসলে আমি খুব নস্টালজিক হয়ে যাই বা আমি খুব ইমোশনাল হয়ে যাই যদি এই ধরনের হিস্ট্রি দেখি আর কি নিজের চোখে। আপনি চিন্তা করেন যে 700 বছর আগের একটা যে রশি দিয়ে, যে চেইন দিয়ে, যে ক্যারেন দিয়ে হচ্ছে এই ধরনের বৈপ্লবিক একটা কাহিনী, রেভলিউশন বলতে পারেন রিলিজিয়াস, তাই না? যেহেতু ওরা হচ্ছে বুদ্ধিস্ট বংশের, বুঝতে পেরেছেন? সো ওইটা কিন্তু আনফর্চুনেটলি ফর্চুনেট হয়ে গেছে, লাইক দুর্ঘটনাবশত খুলেছে বলেই কিন্তু তাদের আজকে এত বড় একটা ন্যাশনাল একটা তারা ইয়ে পেয়েছে। তারা এটাকে আসলে আশ্চর্য মনে করে আর কি, ঠিক আছে, রিলিজিয়াস মানে ঐশ্বরিক একটা ব্যাপার মনে করে, স্বর্গীয় ব্যাপার মনে করে। কারণ তারা মানে 700 বছর আগে এটাকে হচ্ছে এত মোটা একটা লেয়ার দিয়ে, আপনারা দেখেছেন অবশ্য, সেটাকে হচ্ছে কাভার করে রেখেছিল। প্রথমে একটা ফ্রেম করা হয়েছিল, তারপর এটা কাভার আপ করা হয়েছে, দেন হচ্ছে সেটাকে হচ্ছে এইভাবে রেখে দিয়েছিল যেন বার্মিসরা আক্রমণ করে এই গোল্ডেন ইয়েটা নিয়ে যেতে না পারে। কারণ গোল্ড তো সে প্রথম থেকেই হচ্ছে ইতিহাসের প্রথম থেকে অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালস, সো সেই জন্য আর কি, ঠিক আছে।
সো এখন এই মুহূর্তে হচ্ছে সেটা যেহেতু 1955 সালে, এই তো লাস্ট 70 থেকে 80 বছর আগে কিন্তু এটা এইভাবে ডিসকভার হয়েছে। ক্যারেনে এইভাবে একটা জায়গা, এটা আয়ুথায়াতে ছিল মিথ, সো এইখানে নিয়ে আসছিল। তো নিয়ে আসার সময় কিন্তু এটা ছিঁড়ে পড়ে যায়। That's why কিন্তু তখন ডিসকভার হয় যে একটা পাশ ভেঙে যায় আর কি, মানে goldenbuddha ভাঙে না, তার যে উপরে যে প্লাস্টার করা ছিল সেটা ভেঙে যায়, তখন কিন্তু এটা ডিসকভার হয়। সো দেখুন মানে কত চমৎকার স্টোরি একটা। সো এখানে কিন্তু সব কিছু রাখা আছে একদম অ্যাজ it is, যেভাবে ছিল, যেভাবে ডিসকভার হয়েছে সব কিছু। হ্যালো, আমাদের জন্য 200 বাত, লাইক 800 টাকা, বাট ওদের জন্য কিন্তু টোটালি ফ্রি। আর এই জন্য স্কুল কলেজের বাচ্চারা দেখুন কি চমৎকার সিঁড়ি করা আছে, এখান দিয়ে কিন্তু একদম উঠে হচ্ছে কি সুন্দর করে হচ্ছে ওদের আসলে প্ল্যানিং করা। এই জন্যই কিন্তু এখানে রিপ্লেস করে আনা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, ওইখানে একটা খুব চমৎকার আরেকটা ভাস্কর্য আছে, ওইটাও আপনাদেরকে দেখিয়ে নেই। উপরেও ছিল, আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। ওয়াও, জাস্ট দেখুন, নাইস। ও জাস্ট দেখুন একবার, দেখুন এই যে হাতের পা, হাতের সুরের মধ্যে একটা ফুল আছে, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে পাথর দিয়ে তৈরি, মার্বেল পাথর দিয়ে। Look at this, wow, just দেখুন। এই ধরনের মানে শিল্পকলা দেখলে আমি খুবই নস্টালজিক হয়ে যাই, আমি ইমোশনাল হয়ে যাই, আমার খুবই ভালো লাগে। আমি এটার প্রতি অনেক উইকনেসেস আছে, যে কারণে কিন্তু হচ্ছে আমি কি বলবো ঘুরতে পছন্দ করি। দেখুন just wow, what a beauty. আর এটা ড্রাগনটা একটু খেয়াল করুন, দেখুন কি চমৎকার। ওয়াও, মনে হচ্ছে একটা ড্রাগন আরেকটা ড্রাগনকে কামড়ে ধরেছে, মোস্ট প্রবাবলি তাই বোঝানো হচ্ছে। ওয়াও। সো এটা উঠার পরেও কিন্তু এখানে কিছু পদ্ম ফুল দেখতে পাবেন। লাইক ওঠার সময় এভাবে হচ্ছে দেখুন তিনটা কালো কালো প্লেট দেখতে পাচ্ছি। ওঠার সময় অনেকে চোখে পড়বে না, লাইক দেখুন এখানে দেখুন তিনটা প্লেট আছে, প্রত্যেকটাতে এরকম পদ্ম ফুলের ইয়ে আছে। দেখুন এখানে কিন্তু একটা কচ্ছপ দেখতে পাচ্ছি, এগুলো পদ্ম ফুল, এগুলো পদ্ম ফুলের পাতা। দেখুন এই পাশ থেকে দেখুন এভাবে কিন্তু তিনটা রাখা আছে প্লেট, I mean কারুকাজ করা আছে। ওয়াও। তারপরে এই পাশে একটা সিঁড়ি চলে গেছে উপরে goldenbuddha টেম্পলে যাওয়ার জন্য। আবার ঠিক বাম পাশে হচ্ছে, একই পাশে হচ্ছে এই পাশ দিয়ে উঠে গেলে হচ্ছে গোল্ডেন টেম্পলে যেতে পারবেন। আর এটা হচ্ছে মেন ইয়ে, আপনি সোজা এইভাবে আসলে জাস্ট ঘুরন, এই যে দেখুন ঠিক এইভাবে হচ্ছে আসতে হবে, ঠিক আছে। দেখুন চলুন তাহলে নিচে যাই, যেহেতু আমাদের আরও একটা কাজ বাকি আছে। লাইক চায়নারা কিভাবে এখানে এসে হচ্ছে ChinaTown তৈরি করেছে, ওইটার কিছু ওইটার ওদের যে ইয়েগুলো আছে ওগুলো কিন্তু আমরা দেখতে পারবো আর কি, ঠিক আছে। চলুন তাহলে আমরা গোল্ডেন বুদ্ধাটা হচ্ছে থার্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে ছিল হচ্ছে মিউজিয়াম এবং হচ্ছে সেই অরিজিনাল জিনিসগুলো যেগুলো দিয়ে তৈরি করা হয়েছিল, কিভাবে ডিসকভার হয়েছিল সবগুলো ডিটেলস। আর একদম নিচের ফ্লোরে হচ্ছে, যেহেতু এটা ঠিক উল্টা পাশে হচ্ছে ChinaTown, সেই চায়না টাউনটা চায়নার লোকজন এখানে কিভাবে আসলো সেই মিউজিয়াম কিন্তু নিচে আছে, ঠিক আছে। এই যে এটা শো করছে এক্সিট নিচে হুশ। আচ্ছা আমরা ওই পাশ দিয়ে ক্লোজ, কোন পাশ দিয়ে ঢুকবো বুঝতে পারছি না, বাট নো ভিডিও অ্যালাউ।